আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার TikTok আইডির নাম কিভাবে পরিবর্তন করবেন সেই প্রসেসটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা যদি এখন কিন্তু TikTok এ আসি, আমার TikTok অ্যাকাউন্টের মধ্যে আমি আসি, এখান থেকে দেখেন আমার এখানে নাম এবং ইউজার নেম কিন্তু শো করতেছে। প্রথমটা হচ্ছে নাম, তারপর হচ্ছে ইউজার নেম। আমি দুটোটাই চেঞ্জ করে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। অনেকে আমাকে কমেন্ট করছেন যে আমার আগের ভিডিওতে যে ভাই আমার হচ্ছে না, নাম চেঞ্জ করতে পারতাছি না, ইউজার নেম চেঞ্জ করতে পারতাছি না। তো এখন যদি ভিডিওটা দেখেন কন্টিনিউ করেন তাহলে আপনি ইজিলি পারবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। সো আপনি ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন এবং বরাবর বরাবরের মতো রিকোয়েস্ট করতেছি, যদি ভিডিওটাতে একটা লাইক না দিয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এখান থেকে দেখেন আমরা এখান থেকে এই যে দেখেন আপনার প্রোফাইলে আসার পর এখান থেকে এডিট প্রোফাইল নামে একটা অপশন আছে অবশ্যই সবার। তো আমরা এখানে ক্লিক করে দেবো, এডিট প্রোফাইলে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনার নাম এবং ইউজার নেম দেখা যাচ্ছে। আপনি এখানে ইউজার নেম এখান থেকে নামটা চেঞ্জ করতে পারবেন, ইউজার নেমটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো ইউজার নেমে চেঞ্জ করতে গেলে অনেকটা প্রবলেম হয়, কারণ হচ্ছে গিয়ে আপনি যখন ইউজার নেমটা দেন তখন দেখা গেছে যে ইউজার নেমটা নিতেছে না, ইউজার নেমটা নেয় না, ইউজার নেমটা নেয় না এখানে। তাই কিন্তু আপনাকে ইউজার নেমের পাশে অনেক কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। সংখ্যা অ্যাড করে দিলেই দেখা গেছে যে আপনার নিয়ে যাওয়া নেওয়ার সম্ভাবনা থাকে। তো গাইজ আমি এখান থেকে ফার্স্ট অফ অল আমার এখান থেকে আমি আমার নামটা চেঞ্জ করবো, তারপর আমার ইউজার নেমটা চেঞ্জ করে আমি দুটোটাই কীভাবে চেঞ্জ করতে হয় আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, একটু ধৈর্য ধরুন। এখান থেকে আমি এখন যদি আমি নামে ক্লিক করি, আমার নামের মধ্যে ক্লিক করলাম, এখান থেকে আছে মাসুদ পরদেশি, দেন হচ্ছে আমি নামটা চেঞ্জ করতেছি। এখন আমি আমার একটা নাম দিব, এখান থেকে আমি এখান থেকে একটা নাম দিতেছি। দেওয়ার পরে আমি আপনাদেরকে আমি দেখাবো এটা চেঞ্জ করে। এই যে দেন আমি দিলাম টেক উইথ মাসুদ, দিয়ে আমি একটা নতুনভাবে আমি একটা নাম দিতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দিয়ে এখান থেকে আমি এখান থেকে সেভ করে দিব। এই যে এমনভাবে নামটা দিবেন যে নামটা দিলে সেভ হয়, এই অপশনটা আসে, এরকমভাবে একটা নাম দিবেন। এখান থেকে দেওয়ার পর আমি এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। এখান থেকে নিক নেম সাত দিনের মধ্যে কিন্তু নাম আর চেঞ্জ করা যাবে না। দেন ঠিক আছে আমি ঠিক আছে আমি ওকে করে দিলাম। সাত দিন, এখন আর সাত দিনের মধ্যে আমি আর নাম চেঞ্জ করতে পারবো না। এবং হচ্ছে গিয়ে এখান থেকে আবার এখন আমি এই যে দেখেন আমার এটা কিন্তু প্রথম নামটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখান থেকে ইউজার নেমটা চেঞ্জ করার জন্য আমি ইউজার নেমে যদি ক্লিক করি, এখান থেকে ইউজার নেমে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনার এই যে দেখেন আমার ইউজার নেমটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমার ইউজার নেম অনুযায়ী যদি কেউ সার্চ দেয় তাহলে কিন্তু আমাকে পাবে খুঁজে, নাহলে কিন্তু খুঁজে পাবে না, আমার আইডিটা কিন্তু শো করবে না। তো আমি এখান থেকে আমার যে নামটা দিছি ওই নামই আমি দিতেছি। আমার যে নামটা দিয়ে আমি আমার নাম অ্যাকাউন্টের নাম দিছি ওই নামটাই আমি এখানে দিতেছি। এখানে দেওয়ার পরে দেখেন এখান থেকে কিন্তু আমার এগুলা সব ছোটো হাতের অক্ষর থাকবে এবং স্পেস ছাড়া, তারপরে কিন্তু এটা হবে, এর আগে হবে না। সো আমি এখান থেকে সবগুলো ঠিক করে দিলাম। তো টেক উইথ মাসুদ দেওয়ার পরও কিন্তু দেখা যাচ্ছে এখানে আসতেছে না। এখানে দেখেন এই যে টেক উইথ মাসুদ, এই যে দেখেন এখন কিন্তু আসছে। আমার স্পেস সবগুলো কেটে দিছি এবং কি সব ছোটো হাতের অক্ষর। ইউজার নেমের খাতিরে কিন্তু সবসময় এরকমই লেটার দিতে হয়, আপনি বিষয়টা মাথায় রাখবেন। এখন দেখেন আমার এখান থেকে কিন্তু এটা সাজেস্ট করতেছে। এখন আপনারটা তো সাজেস্ট নাও করতে পারে, কারণ হচ্ছে গিয়ে আমার এই ধরনের নাম TikTok এ কেউ আর ইউজ করে নাই, যার বিধায় আমার এখান থেকে গ্রিন সিগন্যাল আসছে। এটা আমার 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 এই হ্যান্ডেলটা আমি ইউজ করতে পারবো। এখন যদি আপনার যদি না আসে, এখানে সিগন্যাল আসে, রেড সিগন্যাল আসে, তাহলে এই নামের পাশে এই নামের পাশে অবশ্যই আপনাকে একটা যেটা করতে হবে, এখানে নাম্বার দুইটা, একটা দুইটা নাম্বার অ্যাড করে দিবেন, ডাবল জিরো ডাবল ওয়ান বা এরকম কোনো কিছু অ্যাড করে দিবেন আপনার ইচ্ছা অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে এটা অ্যাড হয়ে গেছে। সো তারপরে এখান থেকে সেভে, উপরে সেভ লেখা, সেভে ক্লিক করে দিবেন। এখান থেকে বলতেছে তিরিশ দিনের মধ্যে কিন্তু আর আমি এটা চেঞ্জ করতে পারবো না, ঠিক আছে। সেট ইউজার নেম আমি ক্লিক করে দিলাম। এই যে দেখেন আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমার এই নাম সাত দিনের মধ্যে চেঞ্জ করতে পারবো না, এবং কি আমার ইউজার নেমটা আমি ইউজার নেমটা আমি এক মাসের মধ্যে চেঞ্জ করতে পারবো না। সো এভাবে কিন্তু খুব ইজিলিভাবে দেখেন আমি একটু রিফ্রেশ দিই, আমার সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো গাইজ এতটুকু ছিল ভিডিওটা, আশা করি বুঝতে পারছেন যে কীভাবে নাম এবং ইউজার নেম পরিবর্তন করা যায়। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ওই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ভিডিওতে একটা কমেন্ট করবেন কেমন লাগলো। তো নেক্সট ভিডিও আসার পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।